এই না, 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 সবাইকে এই করিস কোথায় সবাইকে দে।
আমার নাম দীপেন সোম।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আমি দীঘারই, এখানে পার্শ্ববর্তী গ্রাম ঘেঁষেই আমার বাড়ি।
আচ্ছা, ঠাকুরটা পেয়ে
তো আমাকে বলে দীঘায় জগন্নাথ ঘাটের কাছে জগন্নাথ দেবের মূর্তি সমুদ্রে ভেসে এসছে, দেখবে চলো। আমার বন্ধু আর আমি দুজন গেলাম বাইকে, গিয়ে দেখি প্রভু জগন্নাথ দেবের মূর্তি সমুদ্রের ঘাটে বসে আছে। কিছুক্ষণের মধ্যে দীঘা ডিএসডি এবং দীঘা থানা প্রশাসন কর্তারা ওনারা আসেন, এসে বললেন আপনারা লোকাল লোক কী সিদ্ধান্ত নিচ্ছে? আমরা বললাম আপনারা কী সিদ্ধান্ত বলছে বলুন। তখন আমার বন্ধু আমাকে বলে যে আমার বাড়িতে রাধাকৃষ্ণ রয়েছে, তাহলে আমি জগন্নাথ দেবকে নিয়ে যাব। আমি বললাম আমার বাড়িতেও জগন্নাথ রয়েছে, তাহলে চলো, তাহলে জগন্নাথ দেবকে আমরা নিয়ে যাই। তারপরে ঠাকুরের মূর্তি নিয়ে দু বন্ধু বাইকে চেপে মন্দিরের সামনে দিয়ে ঠাকুরকে নিয়ে এসে বন্ধুর বাড়িতে ঠাকুরকে আমরা প্রতিষ্ঠা করলাম এবং এখন লোকে লোকারণ্য, সবাই দেখতে আসছে। তো প্রভু জগন্নাথকে যে আমরা নিয়ে ওনার বাড়িতে প্রতিষ্ঠা করলাম, নিজেকে ধন্য মনে করছি এবং প্রভু জগন্নাথ যাতে আমাদের সমাজের মঙ্গল করুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। ভগবান জগন্নাথ সৃষ্টিকর্তা, উনি আমাদের রক্ষক। উনি কিভাবে আমাদের মাঝখানে এলেন, আমাদেরকে কিভাবে আমাদের দেখা দিলেন বা সমাজে কিভাবে আমাদেরকে রক্ষা করবেন, ইনার দায়িত্ব। তবে এটা অবাস্তব হলেও বাস্তব যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আগে আবার সেই জগন্নাথ ঘাট, সেখানে এসে ঠাকুরের বিগ্রহ এসে পৌঁছালো। মানে এটা আমাদের কাছে আজকে যে কি দিন বা আমরা যে কি মনে করছি সেটা আপনাকে বোঝাতে পারবো না। আমাদের খুব আনন্দের মুহূর্ত, এইটুকু বলি। প্রভু জগন্নাথ।
কি বলবেন?
শোনেন, আমরা বাঙালি সনাতনী, আমরা যেহেতু বাঙালি রীতিনীতি মেনে আমরা চলি। হ্যাঁ, মহাপ্রভু যখন পাওয়া গেছেন সেখানে মন্দির ট্রাস্ট বলে দিল যে আমরা এখন রাখতে পারছি না। হ্যাঁ, অন্যান্য আধিকারিক ছিলেন, ওনারা বললেন না আমরা নিয়ে যেতে পারছি না। এখন আমি নিয়ে এলাম বাড়িতে, জগন্নাথ মহাপ্রভুকে নিয়ে এসে পুজো পাঠ করে সবার সামনে প্রসাদ বিতরণ করলাম, রাখলাম। যদি কোনো সংস্থা যে আমার ঠাকুর ফেরত দিতে হবে বলে আমি স্বইচ্ছায় দিই।
কেন ফেরত দিতে হবে? ওটা তো আপনি পেয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
ওটা তো কারোর সম্পত্তি নয়।
না না, এটা কারো ব্যক্তিগত কারো এ সম্পত্তি নয়, আমি পাওয়া জিনিস নিয়ে এসেছি।
ফেরত দেওয়ার কথাটা কেন?
হ্যাঁ, প্রতিষ্ঠা বাড়িতে প্রতিষ্ঠা করলাম, যেহেতু আমার ঘরে রাধা গোবিন্দ নিত্য পূজা সেবা দেওয়া হয়, সেই হিসাবে আমি নিয়ে এলাম যে জগন্নাথ মহাপ্রভুর নিত্য সেবা হবে।
প্রতিষ্ঠা করলেন, কেন ফেরত দেওয়ার কথা বলছে? কতটা আনন্দ লাগছে?
হ্যাঁ, অবশ্যই আনন্দ তো, মনের আনন্দ, আনন্দ তো লাগছে, বাড়ির সবাই আনন্দিত এতে, শুধু আমার নয়, পাড়া প্রতিবেশী সবাই আনন্দিত।
আচ্ছা, প্রচুর লোক তো দেখলাম এসেছিল আপনার বাড়িতে।
হ্যাঁ, উপস্থিত সবাই, সবাই দেখতে এসছেন।
আপনার নাম আর কোন গ্রামের কোন গ্রামের বাসিন্দা?
আমার নাম অবনী সামন্ত, এটা ভোগীব্রহ্মপুর নিউ দীঘা স্টেশনের গায়ে। আমার ঘরের আমার সেবিকাকে আগ্রহ দিকে করতে দেখে। হ্যাঁ, আমার সেবিকা তো সেই ও ঠাকুর সেবা তোমার মা যেমন সেবা না দিয়ে কিছু করবে না। স্নান করে এসে আগে সেবা দিবে, তারপরে যাবে। আমি তো নামে মাত্র। হ্যাঁ, আরে এদিকে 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 এদিকে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।